শিম দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি করে খেয়ে দেখেছেন। আমি আজ যে পদ্ধতিতে শিমের রেসিপি বানাবো, এই রেসিপিটা একবার বানিয়ে দেখলে শিমের অন্য কোনো রেসিপি আর খেতে ইচ্ছা করবে না। শিম দেখলেই মনে হবে এই রেসিপিটা করেই খাই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা কেমন হয় শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি শিম নিয়ে নিয়েছি। শিমগুলো একেবারে কাটা থেকেই আপনাদের দেখাচ্ছি। প্রথমেই শিমের দু সাইড কিন্তু এইভাবে কেটে নিতে হয়। এইভাবে চাপ দিয়ে হালকা টান দিলেই একটা সরু সুতোর মতো একটা অংশ বেরিয়ে আসে, যেটা ফেলে দিলে শিমটার টেস্ট বেড়ে যায় এবং ভালোও লাগে খেতে। এবার এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবেই সব শিমগুলোকে আমি কেটে নেব। দেখুন, সব শিম কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের জল। এবার শিমগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। শিমগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা বাদাম। এই শুকনো কড়াইয়ের মধ্যেই কাঁচা বাদামগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। বাদামগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আবারও এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া। আবার এগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে এবার ঠান্ডা করে নেব। এটা আমার ঠান্ডা করা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডারের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। এবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন, এমনই দানা দানা ভাব রেখে দিতে হবে, একেবারে মিহি করে ব্লেন্ড করে নিলে হবে না। আমি যেমনভাবে ব্লেন্ড করে নিয়েছি ঠিক এমনভাবে ব্লেন্ড করে নেবেন।
যেহেতু আমি রান্নাটা উনানে করব, তাই উনানের জালটা ধরিয়ে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করা। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলে দিয়ে দেব মৌরি ফোড়ন। মৌরি থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরালে এতে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা ব্রাউন করে নেব। আপনারা চাইলে এটা নিরামিষও করতে পারেন, তখন পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার গোটা গোটা করে আলু নিয়েছি, সেটাকে দিয়ে দেব। এখানে একটা বড় সাইজের আলু আছে, আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা যতটা পরিমাণ রান্না করবেন ততটা পরিমাণে দিয়ে দেবেন। আলুটা ফিফটি পার্সেন্ট মতো ভেজে নিয়েছি, পুরোপুরি ভাজবো না। এবার এতে শিমগুলো দিয়ে দেব। শিমটা আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। শিমে অল্প করে লবণ দিয়ে দেবো, তাহলে শিমটা তাড়াতাড়ি গলে যাবে।
শিমটা আমি আলুর সঙ্গে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে অল্প করে পেঁয়াজ কলি নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কলিটাকে স্কিপ করতে পারেন। সব কিছুই আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পরিমাণের থেকে একটু বেশিই নেবেন, কারণ এই রেসিপিটা এতই দারুণ লাগে খেতে, সবাইকে দিতে দিতে আপনারই হয়তো ভাগে পড়বে না, তাই একটু বেশি করে সবজিগুলো নেবেন। পেঁয়াজ কলি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি সব কিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের এক চামচ মতো রসুন বাটা। রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাবে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এতে দিয়ে দিতে হবে চা চামচের এক চামচ আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগে বাদামের সঙ্গে দুটো আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, লঙ্কাগুলো খুব ঝাল ছিল তাই এখানে একটাই দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমনভাবেই দিয়ে দেবেন লঙ্কাটা। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো। আবারও সব কিছু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সব কিছু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এটা দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা একটু শুকনো শুকনো হবে, ঝোল হবে না, তাই আমি অল্প করেই জল দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এবার ঝোলটাকে ফুটতে দেব। সব কিছুই সুন্দরভাবে গলে গেছে আর ঝোলটাও দেখুন কতটা ঘন হয়ে এসছে। এবার এতে দিয়ে দেব অল্প করে আখের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে আখের গুড় দিলাম। মিষ্টিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। আখের গুড়টা দিয়ে এক মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, সবারই খুবই ভালো লাগে খেতে। এটা রুটি বা গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে এই রেসিপি থাকলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি।